দিনাজপুরের বিরলের ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। ঈদের পর থেকে ধারাবাহিক প্রোগ্রাম চলছে, প্রতিদিন প্রোগ্রাম, প্রতিদিন প্রোগ্রাম করছি। তবে আজকের পরিবেশ সবচেয়ে সুন্দর, শান্ত, শিষ্ট। শুধু ডানের ভাইয়েরা চুপ হলে সব ঠিকঠাক হয়ে যাবে, একটু চুপ হয়ে যান। আজকের পরিবেশটা সবচাইতে শান্ত পরিবেশ। কালকেও এমন গ্যাদারিং, এমন একটা অবস্থা, স্টেজে উঠতে গিয়ে পায়ে ব্যথা পাইছি, আজকে আবার পায়ে ব্যথা পাইছি। পায়ের ব্যথাতে আমি যে হাঁটবো, হাঁটতে পারছি না। নামাজে দাঁড়িয়ে পড়বো, দাঁড়িয়ে পড়ার কোনো শক্তি নেই। এটা কোনো শো অফ করছি না প্রিয় ভাইরা। দেখেন, যুবকরা যখন কাউকে ভালোবাসে খুব বেশি ভালোবাসে এরা, কারণ এদের মনে কোনো ভেজাল নাই। যুবক ভাইরা, যত সব ভেজাল বেশিরভাগ মেয়েদের মনের ভেতরে আজকাল ঢুকছে, তো ধাক্কা একটু বেশি খাওয়া লাগে। তো আজকের পরিবেশ সুন্দর, এখানে নেমে গেছি, সোজা উঠে গেছি, আবার মাহফিল শেষ উঠে যাব। মেহেরবানি করে পরিবেশটা সুন্দর রাখেন। আর দিনাজপুরের মানুষ তো আমরা সবাই ভদ্র ঘরের সন্তান, ঠিক না? So please keep it continue, এটাকে বাদ দেওয়া যাবে না, ধারাবাহিকতা রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আচ্ছা, একটা বিষয় আমি না বলে পারছি না, এই যে একটা ইন্ডিভিজুয়ালি ডিভাইড করা, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তাটা আসলে আমার মতামত অনুযায়ী ঠিক না। আমার মনে হয় যে যে কোনো প্রোগ্রামে জাস্ট এখানে লিখবেন উপরে আলোচক বৃন্দ, নিচে নাম দিয়ে দিবেন সবার, যার মন চায় আগে দিবেন, যাকে মন চায় নিচে দিবেন। দ্বিতীয় তৃতীয় বলতে কোনো বক্তা আসলে হয় না, এটা আসলে মানুষকে ছোট করার একটা পায়তারা যুবক ভাইয়ারা, ঠিক কিনা বল? আমার কথা মাইন্ড করবেন না, আসলে কথা বলতে গেলে তো অনেক কথা বলা হয়ে যাবে, বেশি কথা বলতে চাই না, জাস্ট একটা কথাই বলবো, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। আমাদের দেশে একজন যোগ্য আলেমের চাইতে ভাইরাল বক্তার দাম অনেক বেশি আমাদের দেশে। হ্যাঁ, একজন মানুষ অনেক যোগ্য, অনেক কিতাবি আলেম, অনেক দক্ষ একজন আলেম, 25 বছর 30 বছর হাদিস পড়ায়, তাকে মানুষ দাম দিতে চায় না। কোথাকার কোন বক্তা ইউটিউবে ভাইরাল হয়ে গিয়েছে, দুই একটা ভিউ হয়ে গিয়েছে, তার ভাবে মানুষ তার আশেপাশে ভিড়তে পারে না। কথা তো আসতে বললেন যে আপনার কথা জোরে বলতে হবে তো, ঠিক কিনা? তো এই ডিভাইডেড করার যে সিস্টেমটা বাদ দিয়ে দেন, যোগ্য মানুষকে সম্মান দেওয়ার ট্রাই করেন, আর আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তবে আমাদের হুজুরদেরও দোষ কিন্তু কম না, আমরা মানুষের সঙ্গে মিশতে পারি না। দেখেন, একজন আলেম যত বড় আলেমই হোক না কেন, যদি সে সাধারণ মানুষের সঙ্গে মিশতে না পারে, যদি সে সাধারণ যুবকদের মনোমাইন্ড না বুঝতে পারে, সে কখনো ইসলামের জন্য মন প্রাণ খুলে কাজ করতে পারবে না। যুবক ভাইরা, ঠিকই না বলো? এজন্য তুমি খেয়াল করবা, একজন আলেমকে মানুষ তখনই দাম দেয় যখন আলেমটা সামাজিক হয়, ভদ্র হয়, সভ্য হয়, কথার মাঝে একটা কোয়ালিটি থাকে, তখন মানুষকে দাম দেয় মানুষ। কিন্তু আমরা হয়ে গেছি খ্যাত টাইপের, কথাবার্তার কোনো সাইজ নাই, জামা কাপড়ের কোনো সাইজ নাই। আমরা মনে করি যত ছেঁড়া কাপড় ততই মনে হয় মুত্তাকি। না না, যত ছেঁড়া কাপড় তত মুত্তাকি হইলে রাস্তার পাগলরা সব আল্লাহওয়ালা হয়ে যেত যুবক ভাইরা। না, মুত্তাকি হওয়ার ব্যাপারটা হচ্ছে it's connected with your heart. আপনার মন কত সুন্দর, এটা হচ্ছে আপনার তাকওয়ার সঙ্গে জড়িত। হাদিসে আসছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। The Prophet says in hadith, Allah subhanahu wa ta'ala does not look at your body, does not look at your appearance, and that means face. Allah আপনার চেহারা কিংবা বাহ্যিক দেহের যে সৌন্দর্য আছে আল্লাহ তা দেখেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা look at two things, দুই আল্লাহ দেখেন। এক হচ্ছে ইলা কুলুবিকুম, আপনার হৃদয় দেখেন। দুই, ওয়া আমালিকুম, আপনার আমল দেখে। যার হৃদয় ভালো, যার আমল ভালো, সেই বান্দা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ আমাদের সবাইকে ভালো আলেমের পাশাপাশি ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। সকলেই পড়া আমিন। আল্লাহ তাআলা প্রত্যেকটা আলেমকে ইসলামের জন্য মন প্রাণ উজাড় করে কাজ করার তৌফিক দান করুন। সকলেই পড়া আমিন। ওয়াজ কিন্তু লাইভ চলতেছে, হ্যাঁ, আপনাদের সাউন্ড হওয়া লাগবে বাঘের বাচ্চার মতো, কারণ দিনাজপুরের মানুষ আমরা কাপুরুষের সন্তান নই। আমার সামনে সব বীর পুরুষের সন্তানগুলো বসে আছে, দাঁড়িয়ে আছে, ঠিক কি না? মাশাআল্লাহ, এই সাউন্ডকে ইসলামের জন্য কবুল করুন, পড়া আমিন। এবার কিছু প্রশ্ন করছি, মন খুলে জবাব দিবেন। আমাদের স্রষ্টা কে? একটু হাত তুলে বললেন না, বলেন না কে? হাত নামান, আবার হাত তুলতে হতে পারে। আমাদের সবাইকে হায়াত দিয়েছে একজন, তিনি কে? মৃত্যু দিবে একজন, তিনি কে? মাশাআল্লাহ। আমি সেই দিন একটা প্রশ্ন দিনাজপুরে করেছিলাম, আজকে এখানেও করছি। প্রশ্নটা যদি দেখা যায় কে পারে, দেখা যাক আজকে। আমরা দুনিয়াতে আসার আগে ছিলাম রুহের জগতে, এটা আপনারা জানেন সবাই? কোন জগতে বলেন না, কোন জগতে? রুহ মানে হচ্ছে স্পিরিট, আত্মা, রুহের জগৎ। মুরব্বীরা কান খাড়া করেন, মায়েরা বোনেরা পে your attention, মনোযোগ দেন। খালি ফেসবুক চালালে কিন্তু ওয়াজের মনোযোগ থাকবে না যুবক ভাইয়েরা। আমরা ফেসবুক চালাই না, মহিলারা চালায় পর্দার ভেতর থেকে, এটা আমি জানি।
আমার প্রিয় বোনেরা, সম্মানের সাথে বলছি, pay your attention, I need your attention, মনোযোগ দেন। রুহের জগতে আমরা ছিলাম। এবার প্রশ্ন করছি, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার প্রথম ঘর, প্রথম বাসা দুনিয়ায় ছিল না জান্নাতে ছিল? রাইট আনসার, মাশাআল্লাহ, জান্নাতে ছিল। আমরা সবাই জানি যে উনি জান্নাতে একটি নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন, জানেন আপনারা সবাই? আল্লাহ বলেন, আদম তুমি কেন খেলে নিষিদ্ধ গাছ থেকে ফলটা? আমি তোমাকে মানা করেছিলাম, কেন খেয়েছ? উনি চাইলে ঝগড়া করতে পারতেন, আল্লাহ আমার ওই সমস্যা সেই সমস্যা, আমাকে শয়তান ধোকা দিয়েছে, এই সেই ইত্যাদি অনেক আর্গুমেন্ট চাইলে করতে পারতেন। না না, উনি একটা শব্দ বাড়তি বলেন নাই। আল্লাহ যখনই বলেন, আদম তুমি কেন নিষিদ্ধ গাছ থেকে ফল খেলে, আমাকে জবাব দাও, উনি সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমি জুলুম করেছি, আমি অন্যায় করেছি, তুমি তো সব জানো। ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাকে রহম না করো, মাফ না করো, আমি তো ক্ষতিগ্রস্তের মাঝে শামিল হয়ে যাব। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যখন তিনি মাফ চাইলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আদমকে পরিপূর্ণ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? মাফও করলেন। আচ্ছা দেখেন, এদিকে তাকান যুবক ভাইয়েরা, তোমাদের আশেপাশে যে মানুষগুলো আছে, I mean এলাকার মানুষ, আত্মীয় স্বজন, রক্তের মানুষ, কথা অনেকে মাইন্ড করবেন, তাও বলছি, রক্তের হইলে কিন্তু মানুষ আসলে আপন হয়ে যায় না। কথা কিন্তু সত্যি। অনেক সময় দেখবেন রক্তের না, বাট কাজ করে এমন, ভালোবাসে এত বেশি, রক্তের মানুষকে তারা ছাড়িয়ে যায়। যুবক ভাইরা, ঠিক কিনা বল? আর দুনিয়ার সিস্টেমটা হচ্ছে এরকম, থাকলে তোমার সাথে আছি, তোমার কিছু নাই, তোমার সঙ্গে আমি নাই। টাকা তোমার অনেক, যুবক ভাই দেখবা বিয়ের প্রস্তাবের কোনো অভাব নাই। তোমার টাকা নাই, মেয়ের বাপ তোমার দিকে ঘুরেও তাকাবে না, টাকলার সঙ্গে মেয়েকে বিয়ে দিয়ে দিবে, তোমার দিকে তাকাবে না। এটা আমাদের দেশে একটা কালচার হয়ে গিয়েছে, এটা করবেন না। মাথায় রাখবেন, বিয়ের ক্ষেত্রে টাকার চাইতে চরিত্র বেশি ম্যাটার করে যুবক ভাই। একজন মেয়ে টাকার কাছে সুখী হতে পারে না। স্বামী যদি টাকাওয়ালা হয়ে গাঞ্জাখোর হয়, সুখ পাওয়া যাবে? তবে অনেক মেয়েদের গাঞ্জাখোরই বেশি ভালো লাগে।
আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, সকলে পড়া আমিন। তো মাঝে মাঝে যখন কেউ আমাদের সঙ্গে বেঈমানি করে, গাদ্দারি করে, আমরা মাফ করতে চাই না জেনুইনলি। তো যখন কেউ বলে ভাই মাফ করে দেন, এই যে এই কথা বলবো না, না ক্যামেরা অফ করো, turn off your camera right now please. এখানে অনেকগুলো ক্যামেরা আছে প্রিয় ভাইরা, তোমরা ক্যামেরা দিয়ে আজকে দেখো না আমাকে, আজকে তো আমাকে সরাসরি দেখার দিন যুবক ভাইরা, কথা ঠিক আছে আমার? ক্যামেরা বাইর করে এমনি এমনি ঘুরায়, মানে প্রফেশনাল ক্যামেরা মানে নিজে একটা, হ্যাঁ না, ক্যামেরা অফ করে দেন, এদিকে তাকান, আমি যা বলি মনোযোগ দেন। তো আমরা মাঝে মাঝে মাফ করতে চাই না, বাট যখন পা ধরে হাত ধরে ভাই মাফ চাই, মাফ করে দেন, আমাদের দ্বারা আর ভুল হবে না, মাফ করে দেন, আমরা বাধ্য হয়ে বলে এই যা তোকে মাফ করে দিলাম, যা যা যা, চোখের সামনে দূর হ, মাফ করে দে, যা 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 যা। কিন্তু আগে যেমন ভালোবাসতাম এখন কিন্তু তেমন ভালোবাসতে আর পারি না। মাফ করে দিচ্ছি বাট ভালোবাসতে পারি না। আল্লাহ বলছে আদম তুমি কি শুধু ক্ষমা চাও? বলছে না না, আল্লাহ শুধু ক্ষমা চাই না, ওয়াতারহামনা, শুধু ক্ষমা করলেই হবে না, আগে যেমন ভালোবাসতা এখনো তোমাকে আমাকে সেইভাবেই ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না? বুদ্ধি দেখছেন, বুদ্ধি কত তীক্ষ্ণ। ক্ষমা করলেই হবে না, আমাকে ভালোবাসতে হবে আগের মতো। আল্লাহ নবী করে পাঠালেন তাকে দুনিয়াতে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম নবী, প্রথম পুরুষ, প্রথম মানব, আমাদের আদি পিতা। ওনার বিবির নাম কি ছিল বলতে পারবেন সবাই? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন তো আমাদের শেষ নবীর নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। আমাদের ধর্মীয় কিতাব মোট কয়টা? যে কিতাবটা আজ অব্দি বাকি আছে, যার কোনো হুকুম মানসুখ হয় নাই, যার কোনো বিধান আজ অব্দি রহিত হয় নাই, সে কিতাবটার নাম কি বলেন সবাই? এত আস্তে বললেন সবাই, বলেন না কিতাবটার নাম কি? এই কোরআনে আল্লাহ তাআলা বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর দেওয়া রশিকে শক্ত করে ধরো। ওয়ালা তাফাররাকু, and do not become divided to hold this Quran. এই কোরআনকে ধরতে গিয়ে তোমরা বিচ্ছেদ হয়ে যেও না, বিভক্ত হয়ে যেও না, দলে দলে ভাগ হয়ে যেও না। তোমরা যদি কোরআনকে শক্ত করে ধরতে পারো, তোমাদেরকে হেদায়েতের পথ দেখায় দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। Oh my prophet, you can't guide the people whom you love. Allah subhanahu wa ta'ala guides people whom he wills. আপনি যাকে চান তাকে হেদায়েত করতে পারবেন না। হেদায়েত করার মালিক তো একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
একটা ছোট্ট কথার ব্যাখ্যা দেই, ব্যাখ্যা শেষ, তাফসীর শুরু হবে। আজকে কিন্তু হাদিয়া আছে, স্পেশাল হাদিয়া আপনাদের জন্য। দেখা যাক কে পায় আজকে, নিবেন তো ইনশাআল্লাহ। আয়াতের কথা শেষ করে তারপর হাদিয়ার কথা উল্লেখ করব। এই কিতাব, এটা কোনো কিতাব নয়, এটা হচ্ছে একটা রশি। এটা কে বলেছেন বলেন তো দেখি, কে বলেছেন? রশি। আমি এটাও এক দিনাজপুরে বলছিলাম সেই দিন যে কোরআনটা রশি কেন? আচ্ছা, দুনিয়াটা হচ্ছে একটা কুয়ার মতো। আমাদের আদি পিতা ছিলেন জান্নাতে, আমরা সবাই ছিলাম জান্নাতের বাসিন্দা। আমরা দুনিয়ায় আসছি, কুয়াতে আমরা পড়ে গেছি। মুরব্বীরা একটু বুঝে শুনে আমাকে জবাব দেন। মুরব্বী আমার আব্বা যান, এদিকে তাকান আমার দিকে। মুরব্বীরা যারা আছেন, যুবকরাও বুঝবে, বাট মুরব্বীরা একটু ভালো বুঝবে এই বিষয়টা। আগের যুগে কুয়া ছিল না? বলেন না, ছিল না? এখনো আছে, বাট বেশি একটা ইউজ করা হয়তো বা হয় না আগের মতো। আচ্ছা, কুয়ায় যদি কোনো মানুষ পড়ে যায়, আপনি কি বাঁশ দিয়ে তুলবেন না রশি দিয়ে তুলবেন? তা তো আসতে কম কেন, বাঁশ দিয়ে না রশি দিয়ে? আচ্ছা, রশি দিয়ে তুললেই হবে না, রশির মাঝে দুটি শর্ত লাগবে। এক, রশি হওয়া লাগবে মজবুত শক্ত রশি। কারণ রশি যদি হয় পাটের রশি, পচা রশি, কি হবে? যখন টান দেওয়া হবে উপর থেকে, মানুষ ধরবে ঠিকঠাক, বা টান দেওয়ার সাথে সাথে রশির প্রত্যেকটা পাট ছিঁড়ে যাবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন আগে? এক নাম্বার, রশি হওয়া লাগবে মজবুত শক্ত। বলেন সবাই শক্ত, বলেন রশি হওয়া লাগবে কি? আচ্ছা আচ্ছা, দুই নাম্বার শর্ত, যিনি কুয়ার উপর থেকে রশির আগা ধরে আছেন তার হাত হওয়া লাগবে মজবুত। কারণ তার হাত যদি শিথিল হয়ে যায়, কুয়ায় পতিত ব্যক্তি যখন রশি ধরে টান দিবে উঠার জন্য, তার হাত শিথিল হয়ে গেলে ওই মানুষটা চিৎ পটাং হয়ে এমনি উল্টায় পড়বে, তার দাঁত মাত সব ভেঙে যাবে, ঠিক কিনা বলা? হাত হওয়া লাগবে মজবুত, রশি হওয়া লাগবে মজবুত। এবার আসেন বোঝাই, এক্সাম্পল দিলাম জাস্ট উদাহরণ। এবার মূল সাবজেক্টে আসি, জবাব দেওয়া লাগবে মন খুলে। এই যে কোরআন, এটা হচ্ছে একটা রশি। আচ্ছা বলেন তো দিনাজপুরের বিরলের ভাইয়েরা, এর মতো শক্ত রশি এই জমিনে দ্বিতীয়টা আর কারো কি হতে পারে? শুনি নাই, হতে পারে? পারে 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 পারে। আচ্ছা, এই রশিটা যিনি ধরে আছেন তিনি হচ্ছেন আমার রব, তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহর হাতের মতো শক্তিশালী হাত দুনিয়াতে আর কারো কি হতে পারে? হতে পারে, পারে পারে পারে। কোন মন্ত্রীর হতে পারে, এমপির হতে পারে, মেয়রের হতে পারে, প্রধানমন্ত্রীর হতে পারে। আল্লাহর হাত সবচেয়ে শক্তিশালী হাত। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, O you have believed, please hold this Quran firmly. শক্ত করে ধরো কোরআনটাকে, রশিকে ধরো। এর ফলাফল কি হবে? যদি ঐক্যবদ্ধ হয়ে ধরতে পারো, তোমরা ওই যে জান্নাত নামের বাসার থেকে হারিয়ে গিয়েছিলে, শক্ত করে রশির গোড়া ধরো, একদম শক্ত করে। আমি আল্লাহ নিজে তোমাদেরকে টান দিয়ে উঠিয়ে দুনিয়ার কুয়ার থেকে, জান্নাত থেকে তোমরা যে হারিয়ে গিয়েছিলে, তোমাদের সেই বাসায় আবার আমি আল্লাহ নিজেই তোমাদেরকে ফিরাই দিব। সুবহানাল্লাহ। এই কোরআনটা আজকে আমরা চেষ্টা করব আজ থেকে শক্ত করে ধরার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আমি তাফসিরে ফিরে আসবো। আমার হাতে একটা টুপি আছে, যদিও বা টুপিটা অনেক দামি না, আবার কম দামি তাও না। ব্যাপারটা হচ্ছে অনেক যুবক আমাকে মেসেজ দেয়, আবার মাহফিলে যাওয়ার পরেও বলে, যাওয়ার সময়, হুজুর আপনার টুপি আমার খুব ভালো লাগে, একটা টুপি দেন আমারে। ভাই আমি তো টুপির গোডাউন নিয়ে বসে নাই, হ্যাঁ। তো আমি জাস্ট ভালোবাসার খাতিরে দিনাজপুরের এই শেষ মাহফিলে টুপি নিয়ে আসছে। আমার একটা টুপি যেটা আমি পরেছি বা আমি পরি, সাদা টুপি আমার খুব পছন্দ, মাঝে মাঝে আমি পরার ট্রাই করি। তো আজকের মাহফিলের মূল আলোচ্য বিষয়, যেই মুরব্বী কিংবা যেই যুবক কিংবা যেই বাচ্চা ছেলে শেষে গিয়ে বলতে পারবে, তাকে আজকে আমি আমার টুপিটা নিজে থেকে তার মাথায় পরিধান করায় দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোর তো ভাল লাগে না, বলো না সবাই ইনশাআল্লাহ। টুপিটা আমি ঠিক আমার রেহেলে রাখলাম। দেখা যাক আজকে আমার আলোচনার বিষয়বস্তু কে শুনতে পারে অ্যান্ড then কে বলতে পারে। হ্যাঁ, আর একটা বেনিফিট আছে, যে বলতে পারবে সে কালকে ভাইরালও হইতে পারে, সাবধান। হ্যাঁ, এজন্য ট্রাই করবেন মুখস্থ করার জন্য, যদি পারেন নোটপ্যাড কিংবা মোবাইল ফোনের প্যাডে লিখে রাখেন। সবাই একটা কাশি দেন, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ কবুল করুন সকলেই পড়া আমিন। সাউন্ড আর একটু বাড়াতে হবে, বেসটা আর একটু বাড়াতেন, মাইক অপারেটর সিস্টেমে যিনি আছেন বেসটা আর একটু বাড়ান। আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে the life of hereafter, পরকালের জীবন, আখিরাতের জীবন। বলেন সবাই, কিসের জীবন? পরকালের জীবন। আমরা যে দুনিয়াতে আছি এটা হচ্ছে ইহকাল। নেক্সট যে লাইফটা আসবে এটার নাম হচ্ছে পরকাল। এটার নাম কি? পরকাল। কিছু ইমানি প্রশ্ন করছি, মুরব্বী যুবক উভয়ে মন খুলে জবাব দিবেন।
আমি ঠান্ডা মাথায় কথা বলছি, একদম চিল্লাফাল্লা করবো না। আর ডানে যারা কথা বলছো please keep quiet, this is my last warning. আর কোনো কথা বলবো না, আর কোনো কথা হবে না। পরকালের জীবন যে সত্য, মরতে যে একদিন হবেই হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ যে সবাইকে করতেই হবে, ইমানি প্রশ্ন জবাব দিবেন হৃদয় থেকে। এটা কি আমরা সবাই বিশ্বাস করি কি করি না? বলেন সবাই, করি কি করি না? নাম্বার ওয়ান। নাম্বার টু, বলেন তো সবাই, দুনিয়ার জীবনটা বেশি উত্তম না পরকালের জীবনটা বেশি উত্তম? রাইট, পরকালের জীবন বেশি উত্তম। দলিল কি? 30 নম্বর পারা সূরাতুদ দুহা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। O my prophet, the life of hereafter is much more better than this worldly life. হে নবী, দুনিয়ার জীবনের চাইতে আমি আল্লাহ তাআলা আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? 3 নাম্বার প্রশ্ন, একটু বুঝে বলবেন, এটা না বুঝলে সমস্যা আছে। আচ্ছা, দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না আখিরাতের জীবনটা বেশি লম্বা? কি সন্দেহ আছে নাকি আপনাদের ভেতরে ভাইরা আমার? আবার বলছি, দুনিয়ার জীবনটা বেশি লম্বা না আখিরাতের জীবনটা বেশি লম্বা? দলিল কি? দলিল হচ্ছে আল কোরআন 30 নাম্বার পারা সূরাতুন নাজিআতের লাস্ট আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। যখন দুনিয়ার মানুষগুলো পরকালের জীবনকে ফেস করতে শুরু করবে, পরকালের জীবনটা এত লম্বা হবে, এত বিশাল বিশাল লম্বা হবে, মানুষগুলো বলবে লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা ফিল করছি দুনিয়াতে মনে হয় আমরা মাত্র একটা সকাল কিংবা একটা সন্ধ্যা ছিলাম, 70 বছরের জীবন একটা সকাল মনে হবে, 70 বছরের একটা লম্বা জীবনকে একটা সন্ধ্যা।